বা আমি নতুন ইউটিউবার। তো যারা যারা ফ্রি আছেন তারা লাইভে আসতে পারেন। আমি একজন ছোট ইউটিউবার মানুষ। আপনারা সবাই কেমন আছেন? আজকের দিনটা কেমন গেল আপনারা কমেন্ট করুন। আর আপনারা কোন জায়গা থেকে এই লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। আর লাইভটা যদি ভালো লাগে তাহলে অন্যরা বেশি বেশি শেয়ার করিয়া দিও, যাতে খুব জলদি জলদি এই লাইভও জয়েন্ট হইতে পারেন। আমি একজন ছোট ইউটিউবার মানুষ, আমার সাবস্ক্রাইবার 1000 হওয়ার জন্য খুব এটা কইতাম আপনার তোরে বুঝছি নেন, আপনার তোর মায়া ভালোবাসা সবটা আছে, মহাব্বত। তো আমি দেখতে চাই সে আমাকে ভালোবাসে। আপনারা মনের খবর কিছু কইবা। আরও কিছু লাইভ নিয়ে আমি আপনাদের কাছে হাজির হইমু। আজকে আমি প্রথম ফার্স্ট টাইম লাইভটা করি আর বুঝছি নেন, এখানে আমার খুব লজ্জা লজ্জা লাগে লাইভটা করার জন্য। আর প্লিজ কমেন্ট করবা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, আশা করি বুঝতে পারছেন। আজকের লাইভটা শেষ, বুঝছেন নি বন্ধুরা? আজকের লাইভটা এখানে শেষ করে দিলাম। তো হ্যালো বন্ধুরা, লাইভ আজকে এখানে শেষ করে দিলাম। তো আপনার তোর খবর বাদে জানাইবা কমেন্ট।